কিরণ, ও আমাকে টাইমে বলতে হবে, তাই তো?
মা বলো সঠিক টাইম, সবাই অনেক অনেক টাইম।
পূর্ণিমা।
হ্যাঁ।
ডাকে লিয়ায়,
ও মা চলে গেল, তোমার কথা শুনে না, কারো কথা শুনছে না, মা চলে গেল।
ওর হাতে দুধ কলা খাবো, বাবা দুধ কলা দিতে বল।
মা কারো কথা শুনছে না যে মা চলে গেল, মা আমি কি করবো?
তুমি ফোনটা করে ডাকো না, দুধ কলা খাবে মা।
দুধ গলাটা খাবে বলছে ওর হাতে দা
ও আমার কথা শুনবে না, একটু ফোনটা করো গো, তুমি ডাকো না, এদিকে আসো।
লক্ষ্মীকে দে।
এই লোকে লোকে ফোনটা দে না, ফোনটা নিয়ে এসো, ফোনটা নিয়ে।
করবো তোদের দিকে। কি রে,
কি মা?
এই বাড়িতে আসেন অনেক কষ্টতে আমি থাকি জানিস। আছে যে কলা নাই, কলা আছে যে মন্ডা নাই। এই বাড়ি গার্জেন নাম হচ্ছে অনুপা, তার ছেলে নাম হচ্ছে নান্টু।
মা,
জয় মা নাগমণি মাতা, মা গো মা, জয় মা নাগমণি মাতা, মা গো মা,
জয় মা নাগমণি মা, আমার বাবা মায়ের অনেক অশান্তি চলছে, ঝগড়া হচ্ছে, সব তুমি ঠিক করে দাও মা। সারা রাত কালকে ঘুমাতে পারিনি, ওই যে জায়গা পাল্টি নিয়ে ঝগড়া হচ্ছে,
মাকে বলো।
এটা আমাদের মানে অশান্তি অশান্তি, মা বাবা একটু ভালো থাকতে পারছে না।
মা গো মা, জয় মা নাগমণি মাতা, মা সবাইকে ভালো রাখো মা, ভালো রাখো।
জয় মা, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রাখো।
যাও তুমি জল দাও। উঠো।
পেয়েছি স্বপ্নান্ততে পুকুরের ঘাটে। পুকুরে ৯ বছর হলো।
কতদিন হলো?
৯ বছরের মধ্যে এরকম পুজো হয়, পুজো হয়, তারপরে পুজো করতে করতে তারপরে মা স্বপ্নান্ত আবার দেয় যে আমাকে এরকম এরকম তোরা বাইরে বের কর ঘট নিয়ে, এবার আমি পুকুরের থেকে আসবো। আমরা আবার মনসা পুজোতে ঘট নিয়ে আবার আমার সবাই মিলে যাই, একটু একটু করে দিয়ে দল ভারী হয়, আসে লোকজন আসে আস্তে আস্তে, এই পরিবর্তনে দাঁড়াইছে।
আর আপনাদের মায়ের কাছে ভরণ কার কার নামে?
হ্যাঁ, নামে আমার ছেলে
না,
হচ্ছে নান্টু, আমার ছেলের কাছে আসে।
আচ্ছা আচ্ছা, এই নান্টু বাবুরই নাম। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমার ছেলের কাছে মা আসে, বাবা আসে আমার ছেলের কাছে।
ওই বাবার দেখালেন। আচ্ছা, পদ্ম ফুল ফোটাটার ব্যাপারটা যদি বলেন।
হ্যাঁ, বাবা আছে। পদ্ম ফুল ফুটেছিল, আমি বিশ্বাস করিনি। আমি না বিশ্বাস করার পরে বলি, মা একটু আমাকে যদি আরও কিছু একটা যদি বিশ্বাস ধরাও মা, তাহলে ভালো হয়।
শুকনো ডাঙা,
আমি তো বিশ্বাস করব, কিন্তু পাশাপাশি লোকরা মা আমাকে তো হাসি উড়ায়, মজা উড়ায়, তাহলে তুমি আর একটা দেখাও। বলি ঠিক আছে, সংক্রান্তির ভোরবেলাতে নিচি ভোরে উঠে পড়ে তোরা ওইখানটায় যাবি, শুকনো ডাঙায় পদ্ম ফুল ফুটাবো।
শুকনো ডাঙায় পদ্ম ফুল 7 দিন ছিল।
দিয়ে আমরা গেলাম, ভোর দেখি ঘুমোই নাই, দেখছি ভোর হয় কখন, ভোর হয় কখন, ভোর হয়েছে, দেখছি একটু একটু মুখটা শুধু দেখাইছে পদ্ম ফুলের।
যত বেলা হচ্ছে তত বাড়ছে।
দিয়ে সে করতে করতে যত বেলা হয় তত ও ফুটে উঠে।
দিয়ে ওইটি,
বড় হয়েছিল একবারে।
বড়
হ্যাঁ, দিয়ে বড় হলো, দিয়ে 7 দিন আবার ছিল, সে একদম শুকনো।
আচ্ছা, আর একটা অলৌকিক কথা বলছিলেন, ও যখন এখান থেকে বেরিয়ে যায় পায়ের দাগ থাকে,
হ্যাঁ, যখন বিসর্জন হবে কিছুদিন পরে, যে মা এবারে বিসর্জন ঠাট্টা করব বেলা করে, মা ভোরবেলাতে উঠে
মা কানার
নিচে ঘরে চলে যায়।
পড়ে নিশি ভোরে যাবে, আমাদেরকে চিহ্ন দিয়ে যে দেখ তোরা আমাকে আটকায় রাখতে পারলি, আমি এবারে যাচ্ছি সেদিনকে, হ্যাঁ এবারে তোমরা ভালোভাবে থাকবে, আমি মনসা পুজোয় আবার আমি আসছি।
ওই পায়ে দাগ থেকে যাবে। আচ্ছা আচ্ছা, আর যেগুলো এখানে ভরণে যেগুলো বলে দেয় সেগুলো
হ্যাঁ, ভরণে বলে দেই, সেইগুলো আমার ছেলে আবার তারপরে আবার সেগুলো করে, যতটা মা করার করে দিবে, যেগুলো বিখ্যাত বিখ্যাত কাজ সেগুলো আমার মা স্বয়ং এসে করবে। তারপরে আমার ছেলেকে বলে দেবে, আমার ছেলে আবার তাদের দিকে করবে।
তারপরে এমনি বাচ্চা যদি
এখন আমি মায়ের জন্য কাজগুলো এগোতে পারি, বাবা মা, তাই আমার ছেলে এখন সম্পূর্ণ, এখন যা করে আমার বাবা মা করে, আমার,
ঠাকুরের উপর ভরসা রাখি।
আমার বাবা মা ছাড়া কারোকে কাজ।
হ্যাঁ আমার বাবা মায়ের উপরে ভরসা। হ্যাঁ, আমি গ্যারেন্টি নিতে পারি বাবা মায়ের ভরসাতে।
আচ্ছা, আর এরকম ভূত ভূত পেত
কেন? হ্যাঁ, ভূত প্রেত একদম, হ্যাঁ, এক সপ্তাহ প্রমাণ দিবে, এক সপ্তাহ পরে ও নিজে নিজে প্রমাণটা পেয়ে যাবে।
কোনো প্রমাণ রাখতে পারেন নিজেরা?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পরে নিজেরা মানে অত্যাচারটা
যার বাড়িতে যে অত্যাচারটা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়
যার বাড়িতে অত্যাচারটা বা ইয়াটা হয়, তার বাড়ির লোকরা তো বিশ্বাস তো অনেক জায়গায় দেখা কিন্তু হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
করে না।
তো না হওয়ার পরে আমাদের মায়ের কাছে আসার পরে আমাদের বেটা ছেলে যখন কাজটা যেটা করতে করার পরে ওরা 2-3 দিন পরে প্রমাণটা দেখেছে।
হুম হুম
তার জন্য অনেক লোক আসে, বারবার ভিড় ভাড়াক্কা হয় আমাদের চারিদিকে, অনেক দূর দূর থেকে অনেক লোক আসে। এমনকি বাচ্চা ছেলেরা কোনো রাতে সারা রাত কাঁদিয়ে দিল, এখানে জল টল ঝাড়ে দেওয়ার পরে সেই বাচ্চা শান্ত হয়ে যায়। দু নম্বর হচ্ছে কারো জায়গা জমিনের ব্যাপারে কোনো যদি লাপড়া চলে, হ্যাঁ গন্ডগোল ঝগড়া হয় যে আমার এতটা তুই নিয়ে নিচ্ছি বিমান করে, সেটা ফার্চা করে দে।
গন্ডগোল হয়,
উপরান্ত স্বামী স্ত্রীর ব্যাপার কোনো ঝগড়াঝাটি অশান্তি, সেটা মেল ভাব করে দে।
ঝামেলা ঝামেলা,
উপরান্ত ধরো কারো কোনো মেয়ে ছেলে বিয়া টিয়া হচ্ছে না, তার জন্যই মার এখানে আসে, মা সেটাও সমাধান করে দেয়।
ওই মাঙ্গলিক দোষ বলে ওগুলোকে খেয়াল করেন, বাস্তু দোষ।
হ্যাঁ, ওটাও সব হয়ে যায়। মোট বাস্তব সব কিছু মানে কোনোটা মা এখানে কেউ ঘুরে যায় না, এত এত লোক আসে।
আচ্ছা, আরেকটা কথা, এখন ওই যে বলে তান্ত্রিকরা বান মেরে দেয়, তো এরকম অনেক বান ছাড়া এরকম কোনো লোক
হ্যাঁ, বান কাটা বান ছাড়া বলো সব।
হ্যাঁ, বান ছাড়া
এসেছিল?
হ্যাঁ, বানটা ছাড়া হয়
বান কাটা ওইটাও পারে।
এরকম লোক এসেছিল কোনো
হ্যাঁ,
না, এখনও লোক ওই লোক আসে না, সেটা আসে না।
বান বান মারা? তো ওগুলো পারেন
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পারি।
বান কাটা বা হ্যাঁ,
বান কাটা, বান মারা, ওগুলো করে।
কিন্তু আমরা মারা
তো খারাপ কাজ এরা করে না
না, খারাপ কাজ, খারাপ লাইন কাজ করি না।
না, খারাপটা করবো না আমরা।
যদি বান।
করছে, ব্যথা করছে, থাকতে পারছে না, সেটাকে কাটান করে দেবো,
আমাদের টাকা পয়সার লোভ নেই,
কাজ হবে।
আচ্ছা হ্যাঁ,
আমরা টাকা পয়সা, আমাদের টাকা পয়সার লোভ নেই।
যেটা মাকে
যেটুকু আমার মাকে দিবে, মায়ের পুজো যেটুকুন খরচা সেটুকুন দিবে, আমরা সেটাতে লোভ করি না।
সেটা আমরা
আমি চাই জগতের লোক ভালো হোক, আমি
আচ্ছা, আর এমনি আপনারা
সবাই ভালো থাকে।
অনেক কষ্ট পেয়েছি, জগতের লোক আমার কাছে এসে পড়ে, তারা যেন ভালো হয়, আমি এইটুকু চাইবো, আমি আর কিছু চাইবো না।
না, তবু তো ধরুন মিনিমাম খরচ খরচা হয়, ওষুধ টষুধ যেগুলো
হ্যাঁ, খরচা তো
খরচ খরচা সে নিজেদের খরচ খরচা নিজেরা
নেন
আমরা ফর্দ করে দিই, ফর্দ।
করবে, আমরা বলে দেবো।
ওটা ওটা বলে দিন।
হ্যাঁ,
তারপরে এবারে আপনারা জিনিসপত্র এনে দিল,
জিনিসপত্র
হ্যাঁ হ্যাঁ
আপনারা যা করার সেটা করলেন।
এনে দিলাম, কাজ করলাম। এবার যেটা মায়ের নামে নামালো, যেটা আমার ছেলেকে দেওয়া সেইটা।
ওর যদি মনোকামনা পূর্ণ হয় মাকে তো আপনিই দিবে, আপনিই দিবে মনোকামনা
এই যে বিষ্ণুপুরে একটা বড় কাজ হলো,
আচ্ছা, অলৌকিক আর কিছু?
পূর্ণ।
আরও অনেকেই আছে।
ওই যে সাপ ঘুরে বেড়ায় বলছিলেন,
হ্যাঁ, সাপের ওই যে
সাপে সাপে
হ্যাঁ, সবই আছে, প্রমাণ আছে।
ওইখানে আসবে মনসা পুজোয়, মনসা পুজোয় আসবে
ওটা পূজার দিনে বেরোবে,
আসবে?
না, কিন্তু বছরে একবার ও দেখাবে।
একদম বেরোবে ওটা বছরে মা একদম পুরো দেখে
এসে পরে এখানে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, ঘুরে না, দাঁড়িয়ে এক জায়গায় বসবে না, এক জায়গায় থাকে না।
ঘুরে পড়বে, ওই মন্দিরটা ঘুরে ঘুরে আবার চলে ঘুরে ঘুরবে।
অনেক দূর দূর থেকে আপনার কাছে লোক আসে।
শুধু তেলকা সাপই
হ্যাঁ
হ্যাঁ, দূর দূর
বেরোচ্ছে, তেলকা সাপগুলো বেরো, তেলকা সাপ
আসে।
এখন আরও লোক আসতে আস্তে আস্তে
করে।
আমার মা এখনো আজ্ঞা দেয় নাই আমাদেরকে, দাবি করার আজ্ঞা নেই আমাদের। যেটুকু দিবে মায়ের নামে, তার যদি সফল হয় আপনিই কিন্তু দিবে, কেন
ওই মোবাইলে দেখো।
সে নিজে
দিবে না বলো?
পুরো
আমি কি বলছি, নিরামিষ খাবার না আমিষ?
নিরামিষ, নিরামিষ, নিরামিষ।
নিরামিষ তো। কাজে যেতে দে।